আমি আপনাদের আজকে আমাদের বাসার পিছনের পাটটা দেখাবো, অন্যদিন আমি সামনের পাটটা দেখাবো। আমাদের বাসা পাবনা শহরের মধ্যে, কিন্তু বাগানের মধ্যে বাসা। আমরা অনেক দিন বাসায় ছিলাম না, সেজন্য বাগানের যে অবস্থা হয়েছিল, বাড়ি ঘরের যে অবস্থা হয়েছিল, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। বাড়ির উঠান দিয়ে আমি আস্তে আস্তে বাগানের পিছন দিকে চলে যাচ্ছি। এটা আমাদের বাড়ির পিছনের দিক। এখনও বাগানে সেভাবে কোনো ফল আসেনি। কলা গাছে কিছু কলা হয়েছে আর আতাফল গাছে কিছু আতাফল হয়েছে। আমার শ্বশুর যতদিন বেঁচে ছিল বাগানটা দেখে মনে হতো কোনো একটা পার্কের মধ্যে চলে এসছে। আর এখন আমার শ্বশুর মারা যাওয়ায় বাগানের সেরকমভাবে যত্ন করা হয় না। আমরাও বাসায় থাকি না, আমরা বেশিরভাগই ঢাকায় থাকি। আসার পরে বাগানটা যখন দেখি তখন দেখেই ভয় লাগে, মনে হয় জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। মানুষ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে বাগানটা পরিষ্কার করা হয়েছে। এখন কোনো মতো বাগানে ঢোকার মতো ব্যবস্থা হয়েছে। চারদিকে ঝোপঝাড়ে ভরা ছিল, সব কিছু কেটে পরিষ্কার করা হয়েছে। এখন আমের মুকুল আসবে, এখন যত্ন করলে কিছুটা ফল হবে। মাঘ ফাল্গুন মাসের দিকে গাছের মুকুল আসবে, এখন পরিষ্কার করলে কিছুটা ফল হবে। সেজন্য এত বড় বাগান পরিষ্কার করাও খুব কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও বাগানটা খুব কষ্ট করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই দেখেন কত বড় বিশাল বিশাল আমের গাছ, গুড়িগুলো কত মোটা, কাছের থেকে দেখা হয়নি তা বোঝা যাচ্ছে না, কাছে গেলে বোঝা যেত একটা গাছ দুইজন মিলে ধরলে পরে গুড়ি এত মোটা। এগুলো আমার অনেক আগে আমার শ্বশুরের হাতের গাছ। বাগানে এত গাছ, এক গাছে আম আসলে এক গাছের আম এক পরিবার খেয়ে শেষ করতে পারে না। তাহলে বোঝেন এত গাছে আম আসলে কি অবস্থা হয়। আমাদের বাড়ির পরিবেশটা খুব ভালো লাগে, চারিদিকে আম গাছ দিয়ে ভরা, পিছনে এই যে সব গাছগাছালিতে ভরা, আসলে মনটাই ভরে যায়। বাড়ির পিছনেই অবদা, অবদার পাঁচি, এই অবদার পাঁচি দিয়ে আমাদের বাসার আঙিনা ঘেরানো। এর মধ্যে আম গাছ, গাছগুলো খুবই সুন্দর। এক একটা গুড়ি দুইজন মিলে ধরতে পারবেন না, এত বড় বড় গুড়ি। দেখলে খুবই ভালো লাগে, যখন আম ধরে তখন আরও সুন্দর লাগে দেখতে। চারিদিকে বড় বড় গাছ আর গাছ, শুধু আমের গাছ। গাছ অনেক ধরনের আমের গাছ এখানে, ফজলি আম, গোপালভোগ, ন্যাংরা, আমরুপালি, খিরসেবতী, কাঁচা মিঠে, যত রকম আম আছে সব আমে এই বাগানটাই ভরা। বৈশাখ মাস থেকে শুরু করে আশ্বিন মাস পর্যন্ত এই বাগানে আম থাকে। গাছের নিচ দিয়ে কত সুন্দর সুন্দর কলমির শাক, এই শাকগুলো তুলে খাওয়ার লোক নাই। খুব সুন্দর পরিবেশে আমাদের এই বাগান বাড়িটা, যে কেউ আসলে আমাদের এই বাগান বাড়িটা দেখে তার মনটা ভরে যাবে।